বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার সোলক বলা কাজলা দিদি কই পুকুর ধারি নেবুর তলে ঠোকায় ঠোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না জেগে রই মাগু আমার কোলের কাছে কাঁচড়া দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকু দিদির কথায় আচল দিয়ে মুক্তি কেন ঢাকু খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকে তখন ওঘর থেকে কেন মা আর দিদি আসে না কো আমি ঢাকি তুমি কেন চুক্তি করে থাকো বলো মা দিদি কোথায় গেছি আসবে আবার কবে কালকে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবি আমিও নেই দিদিও নেই কেমন মজা হবে শিউলি গাছের তল মার স্নি পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দেশলা তারে উড়িয়ে মাগ ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাসবাগানীর মাথার ওপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগু আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পারে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাঁচরা দিদি কই